১৯৯৮ সালের ২৮ মে বিকাল ৩:১৫ পাকিস্তানের সাধারণ জনগণ রাস্তায় নেমে এসে আনন্দ মিছিল শুরু করেছে, কারণ আমেরিকার চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে তাদের দেশ এই প্রথম পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। পাকিস্তানের চিরশত্রু দেশ ভারতের কপালে চিন্তার ভাঁজ। অন্যদিকে বিশ্বের শক্তিশালী দেশগুলো নিন্দা জানাতে শুরু করলো এবং পাকিস্তানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করল। আমেরিকা তার অর্থনৈতিক সহায়তা বন্ধ করে দিল। এর আগে ১৯৬৫ সালে তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খানকে তার দেশের বিজ্ঞানীরা পারমাণবিক অস্ত্র বানানোর প্রস্তাব দিয়েছিলেন। উত্তরে আইয়ুব খান বলেছিলেন, পারমাণবিক অস্ত্রের প্রয়োজন পড়লে টাকা দিয়ে দোকান থেকে কিনে নেব। তো এরপর অনেক সমস্যা পেরিয়ে ১৯৯৮ সালে পাকিস্তান সফল হয়। তো কিভাবে পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ হলো, এর পেছনে কারা ছিল এবং এরপরে পাকিস্তানের অবস্থা কি হয়েছিল, এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। পারমাণবিক শক্তিধর দেশগুলো কখনোই চায় না অন্য দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করুক। যেমন আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে ইরানের পারমাণবিক অস্ত্র প্রকল্পকে আটকানোর জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে পশ্চিমা বিশ্বসহ বিশ্বের পারমাণবিক শক্তিধর দেশগুলো। শত বাধা সত্ত্বেও অনেক দেশ চায় পারমাণবিক অস্ত্র বানাতে, কারণ পারমাণবিক অস্ত্র তাদেরকে নিরাপত্তা দিয়ে থাকে এবং তাদের শত্রুদেরকে দুর্বল করে দেয়। আমরা জানি পাকিস্তানের জন্মশত্রু ভারত। ভারত ১৯৭৪ সালে প্রথম পারমাণবিক কম্পোজিশনের বিস্ফোরণ ঘটায়। ভারত অনেক আগে থেকেই পারমাণবিক অস্ত্র বানানোর কাজ শুরু করে। অন্যদিকে ভারতের শত্রু পাকিস্তানও বসেছিল না, সে ১৯৬৫ সাল থেকেই চেষ্টা শুরু করে পারমাণবিক অস্ত্র বানানোর জন্য। ১৯৬৪ সালে পাকিস্তানের বিজ্ঞানী মুনির আহমেদ খান IAEA এর সিনিয়র সায়েন্টিস্ট হিসেবে ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো পরিদর্শন করতে যান। IAEA হল আন্তর্জাতিক একটি সংগঠন যারা সারা বিশ্বের বিভিন্ন দেশে থাকা পারমাণবিক কেন্দ্রগুলো পরীক্ষা করে, যাতে করে কোনো দেশ লুকিয়ে পারমাণবিক অস্ত্র বানাতে না পারে। তো ১৯৬৪ সালে ভারত সফরের পর এবং ১৯৬৫ সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর মুনির আহমেদের মনে সন্দেহ জাগে যে ভারত হয়তোবা পারমাণবিক অস্ত্র বানানোর চেষ্টা করছে। ফলে তিনি তার দেশের রাজনীতিবিদদেরকে পরামর্শ দিতে থাকেন যে পাকিস্তান যেন পারমাণবিক অস্ত্র বানানোর পদক্ষেপ গ্রহণ করে। মুনির আহমেদ খানের সাথে ভালো সম্পর্ক ছিল জুলফিকার আলী ভুট্টোর। ১৯৬৫ সালে জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খানের সাথে মুনির আহমেদ খানের বৈঠকের ব্যবস্থা করে দেন। লন্ডনের ডরচেস্টার হোটেলে প্রেসিডেন্ট আইয়ুব খানের সাথে বৈঠক করেন মুনির আহমেদ খান। মুনির আহমেদ খান আইয়ুব খানকে বলেছিলেন যে পারমাণবিক অস্ত্র বানানোর জন্য পদক্ষেপ গ্রহণ করতে, কিন্তু তখন আইয়ুব খান বলেছিলেন যে পারমাণবিক অস্ত্র বানানোর অর্থ পাকিস্তানের নেই, ফলে যদি প্রয়োজন পড়ে তাহলে টাকা দিয়ে অস্ত্র কিনে নেব। হতাশ হয়ে মুনির আহমেদ খান পররাষ্ট্রমন্ত্রী ভুট্টোর সাথে সাক্ষাৎ করলে ভুট্টো তখন বলেছিলেন যে আমাদের সময় একদিন আসবে। তো IAEA তে কাজ করা অবস্থায় Munir Ahmed Khan Pakistan atomic energy commission, সংক্ষেপে PAEC এর উপদেষ্টা হিসেবে কাজ করেন। ১৯৭২ সালে মুনির আহমেদ খান IAEA এর চাকরি ছেড়ে দিয়ে PAEC এর চেয়ারম্যান হিসেবে কাজ শুরু করেন। ১৯৭২ সালে ভুট্টো তখন পাকিস্তানের প্রেসিডেন্ট। জানুয়ারি ১৯৭২ সালে আনুষ্ঠানিকভাবে পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র বানানোর কাজ শুরু করে। জুলফিকার আলী ভুট্টো মুনির আহমেদ খানকে বলেছিলেন যে ১৯৭৬ সালের মধ্যে পারমাণবিক অস্ত্র বানানোর কাজ শেষ করতে, কিন্তু তা আর সম্ভব হয়নি। এরপরে ১৯৭৭ সালে ভুট্টোকে ক্ষমতা থেকে সরিয়ে সেনাবাহিনী প্রধান জিয়াউল হক ক্ষমতায় আসেন। ভুট্টো যখন জেলে বন্দী তখন মুনির আহমেদ খান জেলে গিয়ে ভুট্টোকে জানাতেন যে পারমাণবিক অস্ত্র বানানোর কাজ কতদূর এগোলো। তবে এর আগে আরও একজন পাকিস্তানি বিজ্ঞানী পাকিস্তানের এই পারমাণবিক অস্ত্র বানানোর কাজে যুক্ত হন। তিনি হলেন বিজ্ঞানী আব্দুল কাদির খান। বিজ্ঞানী আব্দুল কাদির খানকে পাকিস্তানের পরমাণু অস্ত্রের জনক বলা হয়। তবে মুনির আহমেদ খানকেও অনেকে পাকিস্তানের পরমাণু অস্ত্রের জনক বলেন। মুনির খানও নিজেকে পাকিস্তানের পরমাণু অস্ত্রের জনক বলে দাবি করেন। দুই খানের কাজকর্ম বিশ্লেষণ করলে দেখা যায় যে কারো ভূমিকাই কম নয়। আর এসব বিষয় নিয়ে দুজনের মধ্যে মারাত্মক সমস্যা তৈরি হয়, যা সবসময় বিদ্যমান ছিল। মুনির আহমেদ খান কাজ করছিলেন প্লুটোনিয়ামকে ব্যবহার করে কিভাবে পারমাণবিক অস্ত্র বানানো যায় সেটি নিয়ে। অন্যদিকে আব্দুল কাদির খান কাজ করছিলেন ইউরেনিয়াম পরিশোধন করে কিভাবে পারমাণবিক অস্ত্র বানানো যায় সেটি নিয়ে। তো আমরা এসব জটিল বিষয়ের ভেতরে যাব না, তবে আরও একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন যে পারমাণবিক অস্ত্র বানানোর কাজ শুরু করার প্রথম দিকে পাকিস্তানের আরেকজন বিখ্যাত পদার্থবিদ আব্দুস সালামও এই প্রক্রিয়ার সাথে যুক্ত ছিলেন। পরে যখন আহমদিয়াদেরকে অমুসলিম ঘোষণা করা হলো তখন তিনি পাকিস্তান ছেড়ে চলে যান এবং এই প্রক্রিয়ার বিরোধিতা করেন। তো নেদারল্যান্ডস এবং জার্মানিতে পড়ালেখা শেষ করে আব্দুল কাদির খান ১৯৭২ সালে নেদারল্যান্ডসের আমস্টারডামে ফিজিক্স ডাইনামিক্স রিসার্চ ল্যাবরেটরি নামক একটি ফার্মে কাজ শুরু করেন, যা ইউরেনকো নামক একটি কনসোর্টিয়ামের সাবসিডিয়ারি ফার্ম ছিল, যাদের কাজ ছিল বিভিন্ন দেশের ইউরেনিয়াম পরিশোধন নিয়ে কাজ করা। প্রাকৃতিকভাবে যে ইউরেনিয়াম পাওয়া যায় তাতে ৯৯.৩% থাকে আইসোটোপ ২৩৮ এবং ০.৭% থাকে আইসোটোপ ২৩৫। পারমাণবিক অস্ত্র বানানোর জন্য কাজে লাগে আইসোটোপ ২৩৫। তো ইউরেনিয়াম পরিশোধন করে আইসোটোপ ২৩৮কে আইসোটোপ ২৩৫-এ রূপান্তর করা হয়। এটি একটি জটিল প্রক্রিয়া। আর এই পরিশোধিত ইউরেনিয়াম দিয়েই মূলত পারমাণবিক অস্ত্র তৈরি করা হয়, যা সবাই করতে পারে না। আর অল্প পরিমাণে পরিশোধিত ইউরেনিয়াম পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন সহ আরও অনেক কাজে ব্যবহার করা হয়। সেন্ট্রিফিউজ নামক যন্ত্রে কাঁচা ইউরেনিয়াম দিলে সেটি পরিশোধিত হয়। গুণগত মানের দিক দিয়ে ইউরেনিয়ামের পরিশোধন ৯০% পৌঁছালেই তা পারমাণবিক অস্ত্রের গ্রেডে উন্নীত হওয়া বলে বিবেচিত হয়।
তো পরে কাদির খান ইউরেনকো কোম্পানিতে চাকরির সুযোগ পান। সেই কোম্পানিতে তার কাজ ছিল ইউরেনিয়াম মেটালের ফিজিক্যাল মেটালজি নিয়ে গবেষণা করা। পরে ১৯৭৩-৭৪ সালে তার কাজ ছিল সেন্ট্রিফিউজের দক্ষতা উন্নয়ন নিয়ে গবেষণা করা। আর সেই কোম্পানি থেকেই তিনি মূলত ইউরেনিয়াম পরিশোধনের মূল যন্ত্র সেন্ট্রিফিউজের নকশা ও ইউরেনিয়াম পরিশোধনের কলাকৌশল নকল করেছিলেন। সেই কোম্পানিতে যারা কাজ করত তাদের মধ্যে কয়েকজন ছিলেন কাদির খানের বন্ধুবান্ধব। তারা বিভিন্ন সময়ে এই কোম্পানি থেকে বিভিন্ন তথ্য, বিভিন্ন যন্ত্রপাতির নকশা এগুলো নকল করে কাদির খানকে দিয়েছিলেন। সে কারণে কাদির খান সহ তার ওই বন্ধুদের কয়েক বছর করে সাজা হয়েছিল। আব্দুল কাদির খানের জীবনী নিয়ে বিস্তারিত কথা বলবো অন্য আরেকটি ভিডিওতে। তো ১৮ মে ১৯৭৪ সালে হঠাৎ করে ভারত যখন তার প্রথম পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালিয়ে সারা বিশ্বকে চমকে দিল, তখন থেকে কাদির খানের মনে পারমাণবিক অস্ত্র বানানোর ইচ্ছা আরও বেশি পরিমাণে জেঁকে বসল। তিনি নেদারল্যান্ডসের পাকিস্তান এম্বাসিতে যোগাযোগ করেন, কিন্তু সেখান থেকে তাকে বলা হয় যে পাকিস্তান অ্যাটমিক এনার্জি কমিশনে মেটালজিস্ট হিসেবে চাকরি পাওয়া তার জন্য কঠিন হবে। ১৯৭৪ সালের সেপ্টেম্বরে কাদির খান পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর বরাবরে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে তিনি বলেন যে পারমাণবিক অস্ত্র বানানোর কাজ শুরু করার জন্যে এবং এই প্রক্রিয়াতে তিনি সাহায্য করতে পারবেন। কিন্তু কাদির খান জানতেন না যে পাকিস্তান ২০ জানুয়ারি ১৯৭২ সাল থেকেই পারমাণবিক অস্ত্র বানানোর কাজ শুরু করেছে। বিজ্ঞানী মুনির আহমেদ খানের নেতৃত্বে চলছিল সেই কাজ। যাই হোক, তৎকালীন প্রধানমন্ত্রী ভুট্টোর কাছে যখন কাদির খানের চিঠি পৌঁছালো, তখন তিনি কাদির খানের কাছে একটি টিম পাঠালেন এবং কাদির খানকে ইসলামাবাদে ডেকে পাঠালেন। ১৯৭৪ সালের সেপ্টেম্বরে তিনি চিঠি লিখেছিলেন এবং ১৯৭৪ সালের ডিসেম্বরে তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করে তার পরিকল্পনার কথা জানান। এরপর কাদির খানকে বলা হয় যে তুমি নেদারল্যান্ডসে থাকো, সেই কোম্পানি থেকে জরুরি আরও কিছু জিনিস সংগ্রহ করতে পারো কিনা দেখো। কিন্তু যখন ওই কোম্পানি নকশা চুরির বিষয়গুলো ধরে ফেলল, তখন তিনি তার পরিবার নিয়ে পাকিস্তানে চলে আসেন। ১৯৭৬ সালের এপ্রিলে কাদির খান পাকিস্তানের পারমাণবিক অস্ত্র বানানোর প্রোগ্রামে যুক্ত হন। কিন্তু সেখানে যে গবেষকরা কাজ করছিলেন মুনির আহমেদের নেতৃত্বে, তাদের সাথে কাদির খানের মতপার্থক্যের কারণে তিনি ভুট্টোর কাছে একটি রিপোর্ট পাঠান এবং বলেন যে এই প্রোগ্রাম সফলতার ধারে কাছেও নেই। পরে তাকে প্রধান করে ইঞ্জিনিয়ারিং রিসার্চ ল্যাবরেটরিজ নামে একটি ল্যাবরেটরি গঠন করা হয়। তবে নিউক্লিয়ার ডিভাইসের অ্যাকচুয়াল ডিজাইন এবং ক্যালকুলেশন এসব বিষয়ের নিয়ন্ত্রণ ছিল মুনির আহমেদ খানের কাছে। কাদির খান এগুলোতে অ্যাক্সেস পেতেন না। অন্যদিকে অনেকেই বলে থাকেন যে চীন পাকিস্তানকে পরমাণু অস্ত্রের ডিজাইন দিয়ে সাহায্য করেছে। আবার অনেকেই বলে থাকেন যে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সাহায্য করেছে পরমাণু অস্ত্র বানানোর ক্ষেত্রে। এর পেছনে যুক্তি হিসেবে তারা বলেন যে নেদারল্যান্ডসে যখন কাদির খানকে সাজা প্রদান করা হয় সেন্ট্রিফিউজের ডিজাইন নকল করার কারণে, তখন আমেরিকা এসে রক্ষা করে। যাই হোক, এক পর্যায়ে পারমাণবিক অস্ত্র বানানোর সকল প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করে পাকিস্তান। তো এখন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করে সারা বিশ্বকে জানান দেওয়ার পালা। তো সাধারণত এসব পরীক্ষার বিভিন্ন নামকরণ করা হয়ে থাকে। যেমন ভারতের প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষার সাংকেতিক নাম ছিল পোখরান ১, যদিও সেটিকে অনেক সময় স্মাইলিং বুদ্ধা নামেও ডাকা হয়। তো পাকিস্তানের প্রথম পারমাণবিক পরীক্ষার নামকরণ করা হয় চাগাই ১ নামে, কারণ এ পরীক্ষা চালানো হয়েছিল বেলুচিস্তানের চাগাই জেলায় ২৮ মে ১৯৯৮ সালে। তবে এর আগে ১৯৮৩ থেকে ১৯৯০ সালের মধ্যে কিরানা পাহাড়ে ছোট আকারে ২৪টি পরীক্ষা চালানো হয়েছিল পারমাণবিক অস্ত্রের কম্পোজিশনগুলো ঠিকমতো কাজ করছে কিনা তা দেখার জন্যে। তো সারা বিশ্বকে জানান দিতে পারমাণবিক অস্ত্রের প্রথম পরীক্ষা পাকিস্তান চালায় ২৮ মে ১৯৯৮ সালে এবং দ্বিতীয় পরীক্ষা চালায় ৩০ মে ১৯৯৮ সালে। কিন্তু পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানো পাকিস্তানের জন্য সহজ ছিল না, কারণ বিশ্বের শক্তিশালী দেশগুলো কখনোই চায় না যে নতুন কোনো দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করুক। কিন্তু ভারত যখন ১১ এবং ১৩ই মে ১৯৯৮ সালে পোখরান ২ নামে পারমাণবিক অস্ত্রের দ্বিতীয় পরীক্ষা চালায়, এর প্রতি উত্তরে পাকিস্তান সরকার সিদ্ধান্ত নেয় যে তারাও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাবে। তবে পাকিস্তানকে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে আমেরিকার সরকার অনেক বড় পরিমাণে অর্থনৈতিক সাহায্যের লোভ দেখায়। কিন্তু পাকিস্তানের রাজনৈতিক নেতা, সেনাবাহিনী এবং জনগণ সবাই চাচ্ছিল পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানো হোক। কিন্তু একটি ভয় ছিল, সেটি হলো পাকিস্তানের উপর অর্থনৈতিক স্যাংশন আরোপের ভয়। কারণ ভারত যখন তার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় তখন তার উপর স্যাংশন আরোপ করা হয়েছিল। কিন্তু পাকিস্তান সরকার সিদ্ধান্ত নেয় যে অর্থনৈতিক বিষয়ের থেকে নিজের নিরাপত্তা অনেক বড় বিষয়, যার ফলে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানোর আদেশ দিয়ে উর্দুতে বলেন, ধামাকা কর দে। পরে ১৯৯৮ সালের মে মাসে C-130 নামক একটি বিমানের মাধ্যমে পারমাণবিক অস্ত্রগুলোকে রাওয়ালপিন্ডি থেকে চাগাই জেলায় নিয়ে যাওয়া হয়। এ সময় ৪টি F-16 Falcon যুদ্ধ বিমান এগুলোকে নিরাপত্তা দিয়েছিল। তো ১৯৯৮ সালের ২৮ মে বিকাল ৩টা ১৫ মিনিটে পাকিস্তান ৫টি আন্ডারগ্রাউন্ড nuclear test করে। সফল পারমাণবিক অস্ত্রের পরীক্ষার কথা যখন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়, তখন পাকিস্তানের সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে সেটি উদযাপন করার জন্যে। পাকিস্তান তার প্রথম পারমাণবিক পরীক্ষার ২ দিন পরই চাগাই ২ নামে আরও একটি পরীক্ষা চালায়। বিদেশে এর মারাত্মক প্রতিক্রিয়া হয়। পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষার প্রতিক্রিয়ায় ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, জাপান, ইরাক সহ অনেক দেশ মারাত্মক প্রতিক্রিয়া দেখায়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ভারত এবং পাকিস্তানের পারমাণবিক অস্ত্র পরীক্ষার বিষয়টিকে নিন্দা জানিয়ে ১১৭২ নাম্বার রেজলিউশন পাশ করে। এরপরে যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, সুইডেন, কানাডা এবং IMF পাকিস্তানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। অন্যদিকে সৌদি আরব, তুরস্ক, আজারবাইজান এবং ইরান পাকিস্তানকে অভিনন্দন জানায়। যুক্তরাষ্ট্র পাকিস্তানকে দেওয়া তার অর্থনৈতিক সহায়তা বাতিল করে। তবে যুক্তরাষ্ট্র তার নিষেধাজ্ঞা তুলে নেয় যখন ২০০১ সালে পাকিস্তান যুক্তরাষ্ট্রের সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ প্রোগ্রামে যুক্তরাষ্ট্রের সঙ্গী হয়। সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ প্রোগ্রামের আওতায় যুক্তরাষ্ট্র আফগানিস্তান এবং পরে ইরাকের উপর হামলা করেছিল। তো এভাবেই পাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করেছিল।